টানা বৃষ্টিতে জলমগ্ন দুর্গাপুরের বিভিন্ন ওয়ার্ড, বিপর্যস্ত জনজীবন। দুর্গাপুরের স্টিল পার্ক 13 নম্বর ওয়ার্ড টানা বৃষ্টিতে জলমগ্ন। প্রত্যেকটি বাড়িতে জল জমে বিপত্তি। এলাকা একেবারে জলমগ্ন। জলের নিচে বহু দোকান, বাড়ি। জলের মধ্যে যারা আটকে রয়েছে তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে উঁচু স্থানে সরিয়ে নিয়ে যায়। পাশাপাশি পুলিশের নজরদারিও রয়েছে এলাকায়। 19 নম্বর ওয়ার্ড বিদ্যাসাগর পল্লী এলাকা, 20 নম্বর ওয়ার্ডের শ্রীনগর পল্লী, সারদা পল্লী, সাথে 21 নম্বর ওয়ার্ডের তপোবন জলের তলায়।
आप देख रहे हैं news UNI।